এটা শুধু পুরান, এটা অনেক পুরান কবুতর।
অনেক পুরানো ভাই, এটা বাস্তব কথা ভাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বয়স কত?
আমার যেমন চলছে এটা ভাই দাম পনেরোশো টাকা,
এই যে দাম কত? হ্যাঁ চার হাজার টাকা পেয়ারের প্রাইস উঠছে না?
টাকা দাম উঠছে আর কি, দাম উঠছে।
মাশাআল্লাহ, চার হাজার টাকার দাম উঠে গেছে। দেখছেন কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আমার কাছে বিশেষ করে নর কবুতরটা বেশি ভালো লাগছে। এইটা হচ্ছে রানিং একটা পেয়ার, দেখছেন ফুল রানিং পেয়ার। তো যাক, আমরা নেক্সট কবুতরগুলো আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আমরা প্রতি সপ্তাহের মতো আজকে মিরপুর কবুতরের হাটে আসছি আপনাদের জন্য এই হাট থেকে একটা ভালো আপডেট দেওয়ার জন্য। আপনারা সকলে ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। এ হইতাছে বর্তমান মিরপুর এক নম্বর কবুতরের হাটের অবস্থা। মোটামুটি মানুষ ভরপুর, তবে কবুতরের কতটুকু কি দেখা মিলবে জানি না, তো দেখতে থাকেন। জাস্ট আমরা আপনাদের আপডেটটা দেওয়ার চেষ্টা করব। গিরিবাজ কবুতর তো সবসময় দেখাই, তবে ফেন্সি একটু কবুতরের আমরা আপনাদের কালেকশনগুলো দেখাই। এগুলো হলো শোকিং, সিরাজি, ফেন্সি, বিউটি, শার্টিন, এগুলো হচ্ছে আপনার গ্রিজেল। এখানে একটা খুব সুন্দর মাস্টার পেয়ার আছে। ভাই এই পেয়ারটা কত টাকা দাম চান? এটা এটা সিরাজি তিন হাজার তিন হাজার টাকা, মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে এক পেয়ার আর কি ঘিয়া যে আপনার ই আছে, এটা একটা নাম আছে ভাই, এটার নামটা জানি কি?
এটা হলো আপনার ইয়েলো কালার লক্ষা,
ইয়েলো কালার লক্ষা, আলাদা কোনো নাম নাই? আচ্ছা, অনেকে অনেক নাম, ফুল স্প্রিং।
ফুল স্প্রিং।
আচ্ছা ঠিক আছে। তো এখানে আমরা রেঞ্জ কবুতর দেখতেছি, দেখেন কালারিং এর মধ্যে আর কি। এইগুলো fancy, just just for show, just for show. এগুলো নাম হচ্ছে জ্যাকোবিন। হাটে দেখতেছেন আপনারা আমাদের বড় ভাইদের সাথে দেখা, আমাদের মাহবুব কাকা আছে, শ্রদ্ধেয় বড় ভাই জসিম ভাই আছে, আমাদের যে ভাই আছে, ভাইয়ের নামটা জানি কি ভাই?
বাদন বাদন ইউনুস ভাই আমাদের শ্রদ্ধেয় মুরব্বী, রেসিং এর রেসিং এর
বাদন ভাই, নামটা আমার মনে নাই। আসসালামু আলাইকুম। জি জি জি, আসসালামু আলাইকুম।
হুমা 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 হুমা
প্রতিষ্ঠাতা।
হুমা হুমা রেসার কবুতর। আচ্ছা আচ্ছা, এই যে সবার পরিচিত মুখ আমাদের শোভন ভাই আছে, সিদ্দিক ভাই, ঠিক আছে। তো আমরা মিরপুর হাটের আপডেটটা আজকে আপনাদের সকলকে দিব ইনশাল্লাহ। তো দেখা যাক মিরপুর হাটের প্রথম আপডেট আজকে আমরা এই খাঁচা থেকে শুরু করতেছি। কোনটা এটা কাকা? এটা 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 আমাদের মাহবুব কাকা কবুতরটা চুজ করছে, তো দেখা যাক। জাবরা পাঙ্খি নাকি কাকা? এই এই কবুতরটা দিয়া পাঙ্খি কাজ হইব?
হ্যাঁ, এটা জাবরা পাখি। হ্যাঁ হ্যাঁ, নীল চোখে পাখি।
কাজ হইব না? আচ্ছা, কেমন দাম চান ভাই এটা?
আট হাজার টাকা এটাই।
আট হাজার এক পিস।
হ্যাঁ
আচ্ছা, এক পিস কবুতর আট হাজার টাকা দাম চাইতেছে। এটা কি দাম একবার একবারে বলেন একটু ভাই?
ভাই, এটা একবারে একবারে
একবারে আট হাজার। আচ্ছা, একবারে আট হাজার। কবুতরের কালারটা দেখেন, আগে কালারটা আমরা দেখাই, পরে কবুতরের ভাই
যাকে বললো বাগড়া পাখি, জাবরা পাখি।
জাবরা পাঙ্খি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কবুতরটা, কবুতরের চোখ দেখছেন?
একেবারে নীলা যেটারে বলে আর কি। পাঙ্কি লাইনের মধ্যে এই কবুতরটা অনেক ডিমান্ডের কবুতর ছিল। ভাই দামটা কি একবারে ফিক্সড?
হ্যাঁ ভাই ঠিক।
আচ্ছা, দামটা একবারে ফিক্সড আট হাজার টাকা ফিক্সড প্রাইস এটা একটা, ঠিক আছে? তো নর কবুতর অবশ্যই জানাবেন কেমন লাগছে। চিলা কবুতর দেখাবো একটা আমরা, চিলা কবুতর। আসলে যার খাঁচা আমরা কবুতর দেখাইছি মোটামুটি রেজাল্ট সম্পূর্ণ কবুতর ওনার বাসায় কবুতরগুলো আর কি উঠাইছে, আমি দেখলাম যতটুকু। সে ক্যামেরায় শো হইতে চাইতেছে না, জাস্ট কবুতরগুলো আপনি একটু দেখেন। সবাই আসলে ক্যামেরার সামনে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তো এই কবুতরটা সম্ভবত আপনার মাদি কবুতর না নর কবুতর, সরি সম্ভবত নর কবুতর। ভাই এটা কি নর মাদি?
মাদি ভাই,
আচ্ছা মাদি কবুতর।
ভাই এটা রেজাল্ট আছে ভাই, এটা ভাই পঁয়ষট্টি, এটা জেনারেশন ছাড়া
রেজাল্ট আছে কেমন? আচ্ছা ওর জেনারেশন ছাড়া। দাম কেমন চান? পঁচিশশো, মানে আড়াই হাজার টাকা। পঁচিশশো টাকা দাম। দামাদামির কি অপশন আছে?
ভাই।
অপশন নাই, একবারে ফিক্সড। আচ্ছা আচ্ছা আচ্ছা, কবুতরের কালার দেখছেন? দামাদামির কোনো অপশন নেই, যদি ভালো লাগে নিবেন আর পালবেন। এটা জেনারেশন নাকি আর কি রেজাল্ট আছে। তো বিস্তারিত জানতে ওনার সাথে যোগাযোগ করেন, আপনাদের সুবিধার্থে অবশ্যই ফোন নাম্বারটা দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। এখন আমি একটা কবুতর দেখাবো। কি কবুতর এটা?
এটা ভাই রাব্বানি,
রাব্বানি লাইন। আচ্ছা মাদি কবুতর, কেমন দাম চান?
এটা ভাই পাঁচ
কত? পাঁচ হাজার, ফাইভ কে আর কি। মাদি কবুতর দেখেন পাঁচ হাজার টাকা প্রাইস চায় কবুতরটা। রাব্বানি লাইনের কবুতর আর কি। রাব্বানি কবুতরটা আপনারা যারা চিনেন ওই ওই লাইনটা আর কি একটা কবুতর এটা। ভাই এই লাইনটার একটু বিশেষ বিশেষত্বটা বলেন।
ভাই এই কবুতরের পাঁচ সাইজ ছাড়া আছে তিপ্পান্ন, ও নিজে না, ওর জেনারেশন এ টু জেড।
এই নিজে ওর বাচ্চা কাচ্চা আর কি, পাঁচ সাইড
এই জায়গায় আছে ছয়টা না সাতটা আছে ওর লাইন,
ওর লাইন। আচ্ছা পাঁচ সাইড ছাড়া আছে ওর বাচ্চা কাচ্চাই
পাঁচ সাইজ ছাড়া ওর জেনারেশন একদম এ টু জেড।
আর কি।
যে কয়টা ছাড়ছে ভাই ব্রাদার যা আছে
ওর ভাই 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 ব্রাদার যারা আছে। আচ্ছা বুঝতে বুঝতে। তো দাম চেয়েছেন কত? পাঁচ হাজার ফিক্সড,
পাঁচ হাজার। এটা কিছু কম হইবে আলোচনা সব।
কিছু কম হবে। আচ্ছা এটা আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে নাকি? কবুতরগুলোর দাম শুনতেছেন আপনারা, তবে কবুতরগুলো যেগুলো দেখাইতেছি অবশ্যই মানসম্মত কবুতর আর কি, লাইনের কবুতর।
ওই ইয়া সিয়াম ভাই, ইব্রাহিম ভাই,
এটাও কি রাব্বানি লাইন? কার কার লাইনের বললেন?
এটা বশির ভাই গো মাদি আর নট হলো রাব্বানি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবুতর দেখেন, আমি চোখটা যদি আপনাদের এই সাইড থেকে দেখে আপনারা হয়তো বুঝতে পারবেন ভালো মতো। এটা কেমন দাম চান ভাইয়া? আট হাজার। আসলে এত হাই দাম কবুতরের
ভাই এই কবুতরটা আমার কেনাই মনে করেন বিশ হাজার টাকা একটা কবুতর।
এই একটা নর কবুতর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন কবুতর আমি ছেড়ে দিতেছি ভাই, সব কবুতরই আমি বেচে ফেলাবো
ও তাই না? এগুলোর রেজাল্ট কেমন কি ভাইয়া? ভাইয়া এগুলোর রেজাল্ট কেমন কি?
এই সেম লাইন।
সেম না?
হ্যাঁ বললাম তো সেম।
দামাদামি কি অপশন আছে নাকি?
এটা অপশন, এটা আলোচনা সাপেক্ষে।
অপশন আছে না আর কি তাহলে? আচ্ছা আলোচনা সাপেক্ষে।
কবুতরের ডিম বাচ্চা একশো একশো।
বয়স কত কবুতরটার?
এটার বয়স হবে তিন বছর
তিন বছর। আচ্ছা তো প্রাইস সম্পর্কে তো আপনারা শুনলেনই। কবুতর জাস্ট যদি ভালো লাগে ওনার সাথে যোগাযোগ করবেন। আমরা কবুতর দেখাইতেছি।
ভাই। এগুলোর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো দামে সেল করছে, এটা বলে লাভ নেই, অনেক ভালো দামে সেল।
তাই না? আচ্ছা, তো যদি ভালো লাগে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করেন, ওনার সাথে বিস্তারিত আলাপ আলোচনা আপনারা করে নিন। ভিডিও তো সব বলা সম্ভব না, আমি যতটুকু পারতাছি নিজের থেকে চেষ্টা করতেছি, বাদ বাকি ওনার সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ
এটা কি মাদি? চড়ুই, চড়ুই মাদি নাকি ভাই?
চলো,
এই কবুতরটা কি কোনো ভালো কিছু রেজাল্ট দেওয়ার মতো, বা এটা কি রাব্বানি লাইন থেকেই? কেমন দাম চান এটা?
এটা ভাই যদি নেয় চার হাজার টাকা।
এক পিস, এক পিস কবুতর চার হাজার টাকা, মাদি কবুতর দেখেন, ঠিক আছে? যদি নেয় চার হাজার টাকা। আমি কবুতরটা দেখাই দিই আপনাদের। ভাই এই চোখটারে কি চোখ বলে ভাইয়া? কি চোখ বলে এই চোখটারে?
এটা ভাই চোখ তো আমি কইতে পারুম না, এটা চোরই কবুতর আমরা জেনুইন জানি, চোখের কোনো ব্যাপার নাই।
আচ্ছা আচ্ছা, চোখের কোনো ব্যাপার নেই। আচ্ছা আচ্ছা, দেখেন কবুতর, দেখেন কবুতরের জেনারেশন চড়ুই।
পুরান লাইনের কবুতর। হ্যাঁ চোরই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, জানাবেন কেমন লাগছে কমেন্টে।
চার দিন না তিন দিন।
আমরা এখন কি দেখাবো ভাই? এটা
আসসালামু আলাইকুম, কি অবস্থা? এটা ভাই ওই চোরই লাইনের, ওটা মা এটা মেয়ে।
চড়ুই লাইনের রাব্বানির ফ্যাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদি কবুতর ভাইয়া, মাদি। কেমন দাম চান এটা?
এটা ভাই তিন হাজার।
তিন হাজার। আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে দামাদামির অপশন অবশ্যই আছে।
এটা
জাস্ট কবুতরগুলো দেখাই। ভাইয়ের কাছে কি সব রাব্বানি কালেকশন বেশি
তো ভাই এখনো ঘরে আছে।
ঘরে আছে? আচ্ছা আচ্ছা, তো রাব্বানির কালেকশন বেশি কবুতর আমি দেখাইতেছি এখান থেকে এক এক করে। আরো কিছু কবুতর আমরা দেখাবো অবশ্যই। এর মধ্যে আমরা একটু ইয়া কবুতর দেখাই, একটু লাইট মাইট কবুতর দেখাই। এতক্ষণ ফাইট ফাইট দেখাইছি।
এটা ভাই এটা আনছিলাম এস এম যাকে এটা নাম না।
কার? আচ্ছা আচ্ছা, এটা লাল দানা চোখের কবুতর। দেখেন কবুতরটা ভাই, কেমন প্রাইস?
এটা ভাই পনেরোশো।
পনেরোশো। আচ্ছা, অপশন অবশ্যই আছে দামাদামি না? দেখছেন কবুতর ভাই, এগুলো তো ছাড়াছাড়ির জন্য আমার মতে ভালো, ভালো কবুতর না? হ্যাঁ, এতক্ষণ যতগুলো যতই দেখাইছি কবুতর, তবে এটা লাইনটা একটু অন্য অন্যটা।
ভাই এটা ছাড়াছাড়ি লেগে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, খুব হিট বা ফ্রিডম ফাইটার কবুতর এগুলা।
এটা একটু গরম কবুতর তো, এটা একটু ঠান্ডা আনতে হবে।
পনেরোশো টাকা আস্কিং প্রাইস চাওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করেন, যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা আলাপ আলোচনা করে নিতে পারবেন। আমরা এখন একটা খাকির নর দেখাবো। বের দাবি কি এটা বেজি থেকে আসছে, বেজি কবুতর।
বেজি কবুতরের বাচ্চা, ওর বাবা দুটোটাই বেজি
আচ্ছা, খাকি, খাকি কবুতর আপনি আপনার বেজির মধ্যে খাকি কবুতর আছে তাই না?
আছে, রক্ত আছে, এটা আছে।
আছে না? তো এটা এটা কি আপনার, আপনি বলতে চাইতেছেন এটা আপনার বেজি
এটা আমি বেজি বলব না, যেহেতু খাকি আছে খাকি বলব, কিন্তু বেজির বাচ্চা রক্ত আছে।
খাকি বলবেন, কিন্তু জেনারেশন বেজির আর কি, ওর রক্ত আছে বেজির। কেমন দাম চান?
এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো। আচ্ছা, এগুলো কি রেজাল্টটা কেমন দেয়া?
এটা ভাই রেজাল্ট ভালো আছে, এটা রেজাল্ট ভাই, এটা রেজাল্ট পঞ্চান্ন কিলো ছাড়া আছে বাচ্চা,
ওর বাচ্চা পঞ্চান্ন।
ছাড়া
আচ্ছা আচ্ছা, ওর বাচ্চা পঞ্চান্ন থেকে নাকি ছাড়া আছে, ঠিক আছে। তো দাম চাইতেছেন কত? পঁচিশশো। পঁচিশশো টাকা দাম চাওয়া হয়েছে আস্কিং প্রাইস। দামাদামির অপশন অবশ্যই আছে, যোগাযোগ করে ওনার সাথে।
পাঁচশো টাকায় লেস করা যাবে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ফিক্সড। আচ্ছা, প্রাইসটা বলে দিল যে দুই হাজার টাকা ফিক্সড, ভালো লাগলে যোগাযোগ করেন। এখন একটা কবুতর দেখাবো, অনেক পুরান কবুতর নাকি?
এটা ভাই এটা ধরতে গেলে ভাই নব্বই থেকে এটা জেনারেশন,
শুধু পুরান না কিন্তু, এটার নব্বইয়ের পরে থেকে এটা জেনারেশন। আপনার কাছে কত দিন, কত বছর ধরে এটা?
এইটা আমার কাছে আছে আট বছর,
এটা শুধু পুরানো, এটা অনেক পুরান কবুতর।
অনেক পুরানো। এটা বাস্তব কথা ভাই, আমার যখন শুনছে এটা এটা ভাই দাম পনেরোশো টাকা আছে, পনেরোশো টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, বয়স কত? এই যে দাম কত? হ্যাঁ, পনেরোশো টাকা। এটা রেজাল্ট মেজাল্ট আছে কিছু বা ভালো কিছু কিরকম?
এটার ভাই ইনটেক ছাড়ছিলাম আমি, চার বাচ্চা ছাড়ছিলাম না, ওর বাচ্চা চারটা বাচ্চা ছাড়ছিলাম, একটা বাচ্চা এখনো আমার ঘরে পাল্লা করতেছি আমি, দুই সাইড অলরেডি ক্লিয়ার আছে, এবার ইনশাল্লাহ যে পাবো।
ওরে নিজে ওর বাচ্চা? আচ্ছা, ইনটেক কত কিলো ছাড়ছিলেন?
এটা ইনটেক ছাড়ছিলাম চল্লিশ কিলো ভাই, নরসিংদী রোড।
ওর বাচ্চা ইনটেক চল্লিশ কিলো, ওর বাচ্চা চারটার মধ্যে একটা, ওইটা ওইটাই আছে এখনো।
ওর বাচ্চা ইনটেক চারটা ছাড়ছিলাম, একটা একটা মিথ্যা কথা বলে লাভ নাই। হ্যাঁ ওইটাই আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাইতেছেন এটা?
এটা পনেরোশো
পনেরোশো। আচ্ছা, আমরা এখান থেকে মোটামুটি অনেক কবুতর দেখাইছি খাঁচার মধ্যে, কিন্তু মোটামুটি কত পিস কবুতর আনছেন? তিরিশ পিস মনে হয় সামথিং।
না ভাই, আশি
এখন এখানে আছে কতগুলা?
আছে, যা আছে এদিকে আছে সত্তরটার মতো।
সত্তরটার মতো আছে। বাবা, মানে চোখেই লাগে না। আচ্ছা যাক, তো আমরা মোটামুটি অল্প কিছু কবুতর আপনাদের দেখাইছি যেগুলো বেস্ট কোয়ালিটির মনে হয়েছে। যদি ভালো লাগে ওনার সাথে যোগাযোগ করেন। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one eight five double four triple five seven eight.
Zero eight five double four triple five seven eight. মাশাআল্লাহ, খুব সুন্দর একটা প্রজাতির মোরগ বা মুরগির সাথে আমরা আপনাদের সাক্ষাৎ করে দেবো ইনশাআল্লাহ।
এটা নর, এটা নর, এটা রানিং মুরগি, এটা নিউ। আমার সাথে কথা বলা দরকার নেই, আপনি ভিডিও দরকার ভিডিও করেন।
কি নাম ভাইয়া এগুলোর?
এটা গোল্ডেন সেব্রাইট,
আচ্ছা, প্রাইস কেমন?
সাত হাজার টাকা পেয়ার চাচ্ছি দাদা।
সাত হাজার টাকা পেয়ার চাচ্ছেন।
জি, এটা মেল, এটা ফিমেল, এটা রানিং।
এটা হইতেছে মেলটা নাকি? আচ্ছা, রানিং।
আচ্ছা, আর এটা হলো নিউ অ্যাডাল,
আচ্ছা, নিউ অ্যাডাল্ট হইছে কেবল।
এটা এক মাস লাগবে ডিম দিবে। এটা
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সাত হাজার টাকা পেয়ার চাওয়া হইতেছে।
সাত হাজার,
দেখছেন অপরূপ সৌন্দর্য আল্লাহ তাআলার সৃষ্টি, এই কারণে দেখানো।
চার হাজার টাকা দাম উঠছে আর কি,
চার হাজার টাকা পেয়ারের প্রাইস উঠছে না?
দাম উঠছে।
মাশাআল্লাহ, চার হাজার টাকার দাম উঠে গেছে। দেখছেন কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। মিরপুর এক নম্বর কবুতরের হাট থেকে একটা কবুতরের দোকান আছে আমাদের বনি ভাইয়ের কবুতরের দোকান নাকি? আমাদের সম্মানিত বড় ভাইয়েরা এখানে আছে, আপনারা সবাই মোটামুটি চিনেন। এই যে আমাদের চাঁদ ভাই আছে, রাসেল ভাই আছে, আমাদের কাকা আছে, ঠিক আছে। তো ভাই আপনার কাছে কি কবুতর সবসময় পাওয়া যায়?
হ্যাঁ, সবসময় কবুতর পাওয়া যায়,
এটা মিরপুর এক নম্বর কবুতরের হাটের পাশে, আমি একটু লোকেশনটা আপনাদের দেখাই। এই হইতাছে কবুতরের হাট, কবুতরের হাট থেকে আপনার দোকান এই যে এটা, ঠিক আছে।
সবাই আসো,
তো আমরা একটু জাস্ট খাতা থেকে দেখাই কবুতর। এখানে অনেক ভালো ভালো কবুতরের কালেকশন ওনার দোকানে থাকে। একটা খুব সুন্দর চুইনা পেয়ার কবুতর আছে দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। আরো কি কি কবুতর আছে? জাগগলা আছে। ভাই এগুলা কি পাকিস্তানি লাইন কবুতর নাকি? রামপুরি। মুস্তি করার জন্য পাগল হয়ে গেছে। আচ্ছা যাক, তবে আপনার এখানে কি সবসময় যে কোনো মানুষ আইসা কবুতর নিতে পারবে?
যে কোনো সময় আসে নিতে পারবেন আপনি।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven one two zero one double three eight three Boni.
আপনার নাম? বনি ভাই। আচ্ছা, আমরা দুই একটা কবুতর একটু হাত দিয়ে ধরে দেখাই।
হ্যাঁ,
প্রথমে আমি এইখান থেকে কবুতর দেখাবো আপনাদের। একটা চুইনা নর কবুতর দেখেন, দেখছেন চুইনা, মাশাআল্লাহ একের কবুতর, একের। আমি জাস্ট কবুতর একটু ছাইরা দেখাই, দেখেন দেখছেন কবুতরটা একের একটা কবুতর, নর কবুতর, পাগলা নর, পাগলা। এটা হলো পেয়ারিং। হ্যাঁ, এটা মাদিটা। আমি জাস্ট একটু কালারিং এর ক্ষেত্রে দেখাইলাম। অনেক ভালো ভালো কবুতর ওনার কাছে আছে, আমি জাস্ট দেখাবো আপনাদের। এই দেখেন, এই দেখেন পেয়ার, ঠিক আছে, নরমাদি কনফার্ম। দেখছেন, পুরো পাগলা পেয়ার। আমার কাছে বিশেষ করে নর কবুতরটা বেশি ভালো লাগে। এই পাশে রানিং একটা পেয়ার দেখছেন, পুরো ফুল রানিং পেয়ার। তো যাক, আমরা নেক্সট কবুতরগুলো আপনাদের দেখাই। একটা কবুতর ভাই, মাদি কবুতরটা কি কবুতর? এটা এটা মাদি, এটা নর তো, এটা এটা মাদি। এটা কি কবুতর? এই নটটা হইতেছে বাবু লাইন। দেখেন কবুতর দেখাই, ভাইয়ের কাছে কিন্তু অনেক ভালো ভালো কবুতর আছে, ঠিক আছে। জাস্ট আমি এমনি দেখাইতেছি আপনাদের, আমি হাট বাজার পাশাপাশি এই কারণে দেখাইলাম। ওনার ফোন নাম্বারটা আমি দিয়ে রাখছি, আপনারা দেখছেন। আমরা তারপর আপনাদের সুবিধার্থে স্ক্রিনে ওনার নাম্বারটা আবারও দিয়ে রাখছি, দেখেন। আপনারা যোগাযোগ করবেন ওনার সাথে, ভালো ভালো কবুতর অর্ডার করলে ওনার কাছ থেকে কালেক্ট করতে পারবেন আশা করি। আমরা এখন কি কবুতর দেখাবো এটা ভাই?
এটা রামপুরি কবুতর,
রামপুরি কবুতর, পাকিস্তানি, পাকিস্তানি ব্রিড। এটা পেয়ার,
এই জায়গায় যা দেখ যা দেখতেছ
পেয়ারটা কি রানিং আছে না ভাইয়া?
একদম রানিং পেয়ার, দুই হাজার টাকা একদম রানিং পেয়ার।
কেমন দাম চাইতেছেন এগুলো? দুই হাজার। রানিং পেয়ার না? একদিন একদম ভাই, এগুলো ফ্লাইং টাইম কেমন দেয়?
আট থেকে নয় ঘন্টা।
আট নয় ঘন্টা।
আর সিরিয়াল পাই নাই ভাই, কেমন
মাশাআল্লাহ,
বয়স কেমন কবুতর?
আট নয় ঘন্টা নাকি ফ্লাইং করে এই কবুতর। দেখেন রামপুরি কবুতর, ঠিক আছে। কবুতরটা তো বেশি দেখাই, তবে এই একটা দম সম্পর্কে একটু ধারণা দিব। এই যে লেজটা দেখছেন আমজাদ ভাই, এই কবুতরটারে কি দমটা বলে ভাই একটু বলেন?
ওকে জোর দম বলে আর কি।
জোর দম না? আর কি যে দুইটা ফাটা দেখা
হ্যাঁ, দুইটা একসাথে অ্যাডজাস্ট করা জোড়া।
একসাথে? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এই আচ্ছা, একটা কথা আমি শুনছি আর কি, অনেকে বলছে, আমি পাইনি, এই কবুতরগুলো অনেকে উড়ে অনেক, সত্যি এই দমের কারণে কোনো কি আছে, উড়ার কোনো ব্যবস্থা আছে?
করতে পারে,
উড়তে পারে না? না, আমি শুনছি অনেকে আমারে বলছে ভাই এই কবুতরগুলো উড়ে অনেক। আসলে কতটুকু সত্যি কতটুকু না আমি পাইনি।
আসলে গিরিবাজ কবুতর ধর্মই তো উড়া, গিরিবাজ কবুতর ধর্মই উড়বো, কম আর বেশি।
উড়া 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 রাইট। হ্যাঁ হ্যাঁ
এখন মালিকের উপর ডিপেন্ড করে এটা কিরকম সে উড়াইতে পারে।
দোকানের মধ্যে ভিডিওটা লাইট পাইতেছিল না, আমি জাস্ট একটা পেয়ার কবুতর আপনাদের দেখাই ভিডিওটা শেষ করবো। দেখেন মাদিরা দেখেন, দেখছেন পেয়ারিংটা আমি দেখাই আপনাদের, ভিডিওটা শেষ করবো এখানকার। সাথে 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 নর, ঠিক আছে, নর এটা দেখছেন, এটা পেয়ারিং। আমরা দাম সম্পর্কে অবশ্যই আপনাদের জানাই দিব ইনশাআল্লাহ। দেখেন এই যে পেয়ারটা আপনাদের দেখাইছি আমি, অবশ্যই জানাবেন কেমন লাগছে। আর এই পেয়ারটার দাম চাওয়া হইতেছে বারোশো টাকা। তো আমি দোকানে ভিড়ের কারণে যাইতেছি না ভিতরে। তো আপনারা দেখছেন অবশ্যই নাম্বার দেওয়া আছে এই মিরপুর এক নম্বর কবুতরের হাটে। আমি লোকেশনটা আপনাদের আবার দেখাই। এইটা হচ্ছে হাটের তিন রাস্তার মোড়টা, এইখান থেকে দোকানটা এইটা থেকে চালের আড়তের অপোজিটে, ঠিক আছে? চালের আড়তের অপোজিটে এই দোকানটা, ঠিক আছে? তো যাদেরই লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ওনার সাথে, কারণ উনি মোটামুটি কবুতর দেখলাম মনে হচ্ছে ভালো, এই কারণে ওনার অ্যাড্রেসটা আমি দেওয়ার চেষ্টা করলাম। আরো অনেক ভালো ভালো কবুতর আছে যেগুলা দেখাইতে পারতাছি না, নেক্সট ইনশাআল্লাহ আবার দেখাবো। তো আমরা নেক্সট অন্য কোথাও ভিডিওর জন্য আপনারা যাবো ইনশাআল্লাহ। ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই। মিরপুর একের আমরা একটা আপডেট মোটামুটি দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা সকলে জানাবেন কেমন লাগছে আজকের এই ভিডিও। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।